অনেকদিন শ্বশুরবাড়ি থাকার পর বাবার বাসায় আসার পর আমার একটা দিন কেমন কাটলো এই সবকিছু নিয়ে থাকছে আজকের ব্লগ ভিডিও। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। Hello guys, welcome to my Tanjin Mishti daily blog. I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। মূল ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার পেজে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করে পেজটার পাশে থাকবেন। ধন্যবাদ। আজকে আমার আপুর মেয়ে সারা বেবিকে নিয়ে সকাল সকাল আমি আর আমার বোন চলে যাচ্ছি টিকা দিতে। আমার সারা বেবির 45 দিন বয়স হয়ে গিয়েছে, তাই ওকে নিয়ে চলে যাচ্ছি আমাদের ঝিনাইদহ পুরাতন হসপিটালে টিকা দিতে। তো এখন আমরা ঝিনাইদহ পুরাতন হসপিটালে যাওয়ার জন্য গাড়িতে উঠে রওনা দিয়ে দিয়েছি। ঝিনাইদহের মধ্যে যাওয়ার আগে দেখি ঢাকা শহরের মতন জ্যাম লেগে গিয়েছে। তার কারণটা হচ্ছে বিএনপির মিছিল হচ্ছে। যেহেতু অনেক বেশি জ্যাম রয়েছে আর শহরের মধ্যে তেমন একটা গাড়ি চলাচল করতে দিচ্ছে না, তাই আমরা গাড়ি থেকে এখন নেমে পড়লাম। আর কি বলবো ভাই, যে পরিমাণ এখন রোদ আর গরম ছিল, বাবুকে নিয়ে হেঁটে যেতে তো এখন কষ্ট হচ্ছে আমাদেরই। বা এখন কি আর করার, এই ঠাড়া পড়া রোদের মধ্যে বাবুকে নিয়ে হেঁটে হেঁটে এখন শহরের মধ্যে যেতে হবে, কিছু করার নাই। যাই হোক, কষ্ট করে শহরের মধ্যে আসার পর আমরা সোজা চলে আসলাম সারা বেবির জন্য কিছু কসমেটিক কিনতে। সারা বেবিকে টিকা দেওয়ার পর বেশিক্ষণ বাইরে থাকা যাবে না, তাই ভাবলাম সারা বেবির জন্য মাথার কিছু ব্যান্ড কিনে নিয়ে দেয়, সাথে আমাদেরও কিছু কসমেটিক কিনতে হবে। এখন আমি ভাইয়াকে বলছিলাম, ভাইয়া আপনি তো ভাইরাল, কারণ আমি ঝিনাইদহে আসলে ভাইয়াদের দোকান থেকে বেশিরভাগ কেনাকাটা করি। যাই হোক, ভাইয়ার সাথে একটু মজা নিচ্ছিলাম। তো আমরা কসমেটিক কেনাকাটা শেষ করে সোজা এখন চলে আসলাম আমাদের ঝিনাইদহ পুরাতন হসপিটালে। হসপিটালের মধ্যে আমরা প্রবেশ করলাম, আর ঝিনাইদহ পুরাতন হসপিটালটা কিন্তু মোটামুটি ভালোই সুন্দর। এই ঠাড়া পড়া রোদের মধ্যে খুব কষ্ট করে আমরা হসপিটালের মধ্যে চলে আসলাম। আসার পরেই তো আমার বাবুর টিকা দেওয়া শুরু হয়ে গেল। এখন আমার সারা বেবিকে 4টা টিকা দেওয়া হবে, আর আমার তো অনেক বেশি ভয় লাগছিল, ভয়ের জন্য আমি চোখ বন্ধ করে ভিডিওটা করছি। প্রথম টিকা দেওয়ার পর আমার সারা বেবি তো অনেক বেশি কান্না করছিল, আর ওর কান্না শুনে আমারও অনেক বেশি খারাপ লাগছিল। খারাপ লেগেই বা কি হবে, আমার সারা বেবির ভালোর জন্যই তো টিকাটা দেওয়া হচ্ছে। তো আমার সারা বেবির জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন। সারা বেবির টিকা দেওয়া শেষ করে আমরা সোজা চলে আসলাম স্বর্ণকারের দোকান। স্বর্ণকারের দোকানে আসার কারণ হচ্ছে আমার আপু একটা নাকফুল কিনবে, আর আমার পায়ের নুপুরটা একটু ওয়াশ করতে হবে। আমার শ্বশুর বাড়ির পানিতে অনেক বেশি আয়রন থাকার কারণে আমার পায়েলটা অনেক বেশি কালো হয়ে গিয়েছে, তাই ভাবলাম ঝিনাইদহে যেহেতু আসছি পায়েলটা একটু ওয়াশ করে নিয়ে যাই। আর তোমরা অনেকে আমাকে বলছিলে যে আপু তোমার পায়ের নুপুরটা একটু দেখাও, তো এই দেখো আমার পায়ের নুপুর। তো নুপুরটা ওয়াশ করা শেষ করে আমরা সোজা চলে আসলাম একটা রেস্টুরেন্টে। আমি সকালে না খেয়ে ঝিনাইদহে চলে আসছি আপুর সাথে, তাই আমার অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছে, তাই ভাবলাম যে রেস্টুরেন্ট থেকে কিছু খাওয়া দাওয়া করে নিই। তো আমরা একটা মিনি পিৎজা আর কোল্ড কফি অর্ডার করেছিলাম, আর বাসায় নেওয়ার জন্য বিরিয়ানি অর্ডার করে দিয়েছিলাম। খাবারের কথা আর কি বলবো ভাই, এত পরিমাণ ক্ষুধা লাগছিল, সামনে যেটাই পাইছি সেটাই খেয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। এর মাঝে বর্ষা আমাকে ফোন দিয়ে বলছে ওর নাকি একটা শুট আছে, তাই আফিফাদের বাসায় এসে রেডি হচ্ছে। তাই আমি আপুকে গাড়িতে উঠাই দিয়ে সোজা চলে আসলাম আফিফাদের বাসায়। আফিফাদের বাসায় আসার পর দেখি বর্ষা আর আফিফা সুন্দর করে শাড়ি পরছে ফটোশুট করার জন্য। কোনো প্ল্যানই ছিল না, এই কারণে আমি কোনো শাড়ি পরতে পারিনি। আগে থেকে যদি বর্ষা জানতো যে ওর আজকে ফটোশুট আছে, তাহলে অবশ্যই আজকে আমরা তিনজন শাড়ি পরেই বের হতাম। যেহেতু আগে থেকে আমাদের কোনো প্ল্যান ছিল না, তাই বর্ষা আমাকে ফোন দিয়ে বলছে তুই যেভাবে থাকিস না কেন সেইভাবে এসে আগে আমাদের সাথে দেখা কর। আর আমিও যেহেতু শ্বশুর বাড়ি ছিলাম, অনেকদিন ধরে বর্ষার আফিফার সাথে দেখা হয়নি, অনেক বেশি মিস করছিলাম, তাই ভাবলাম যে আগে যে ওদের সাথে দেখা করে আসা সুন্দর মুহূর্ত পার করে আসি। এখন আমরা চলে আসলাম বর্ষার আফিফার ফটোশুটের জন্য ঝিনাইদহ ঢোল সমুদ্রের পুকুরে। এখানে আসার পর বর্ষা তো আগে বলছে চল আগে আমরা ঝালমুড়ি খাই, তারপরে যে ফটোশুট করবো। তো আমি মামাকে বলছিলাম মামা আমারটা অনেক বেশি করে ঝাল দিয়ে একটা ঝালমুড়ি মাখিয়ে দেন। আর তোমরা হয়তো জানো যে আমাদের তিন বান্ধবীর অনেকদিন ধরে দেখা হয় না, প্রায় 30 দিন মতনই কোনো দেখা হয় না। তাই এখানে আসার পর অনেক গল্প করছিলাম, সাথে অনেক বেশি আড্ডা দিচ্ছিলাম। ঝালমুড়ি খাওয়া শেষ করে আমি বর্ষাকে বলছিলাম এই বড় লোক বর্ষা তাড়াতাড়ি আমাদের বিলটা দে। তো বর্ষা আমাকে বলছে সবসময় তো আমি বিলটা দিই, তো তোকে আর বলতে হবে না, আমি বিলটা দিয়ে দিচ্ছি। আমার আর আফিফার কাছে টাকা থাকবে না তো কি হয়েছে, আমাদের তো একটা বড় লোক বান্ধবী আছে, তাই জন্য কোনো টেনশনই নেই। হা হা। এখানে অনেক ভাইয়া মানে আজকের ক্যামেরাম্যান ভাইয়া আমার কিছু সিঙ্গেল পিক তুলে দিচ্ছিল কচু ক্ষেতের মধ্যে গিয়ে। প্রায় 2 ঘন্টা ধরে অনেক ভাইয়া বর্ষা আর আফিফার ফটোশুট করা শেষ করে দিল। আর অনেক ভাইয়া মনে হয় মনে মনে বলছে হায় রে মেয়ে মানুষ, মেয়ে মানুষের পাল্লায় পড়লে জীবনটা একদম তেনা তেনা। এখন পুকুরের মধ্যে মাছের খাবার দিচ্ছিল আর এত সুন্দর লাগছিল। আমি এর আগেও ঢোল সমুদ্র পুকুরে অনেকবার আসছি, কিন্তু মাছের খাবার খাওয়ানো কখনোই দেখিনি। আর ঝিনাইদহের মধ্যে ঢোল সমুদ্র পুকুর চিনে না এমন লোক খুব কমই আছে। তো তারপরেও যদি আপনাদের কারো দরকার হয় তাহলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, আমি তো আছি, আমি কমেন্টে আপনাদেরকে লোকেশনটি বলে দিব। তো ফটোশুট করা শেষ করে আমরা গাড়িতে উঠে আবারও রওনা দিয়ে দিলাম আফিফাদের বাসায় যাওয়ার জন্য। এই ঠাড়া পড়া গরমের মধ্যে বর্ষা আর আফিফা একদমই শাড়ি পরে থাকতে পারছিল না, তাই ওরা চেঞ্জ করে নিল। তারপর আমরা তিন বান্ধবী মিলে আবারও চলে আসলাম বার্গার খেতে। আমরা তিন বান্ধবী বার্গার খাওয়ার জন্য সোজা চলে আসলাম ঝিনাইদহ ভোজনের সামনে, কারণ এখানকার বার্গার গুলো অনেক বেশি মজার লাগে। প্রায় 10 থেকে 15 মিনিটের মধ্যে আমাদের বার্গারটা চলে আসলো। আর এখানকার বার্গারটা আমাদের তিন বান্ধবীর কাছে অনেক বেশি মজার লাগে। আমরা এখানে বার্গার খাচ্ছি, আর এই এক মাস যেহেতু আমাদের কোনো দেখা হয়নি তাই পেটের যত কথা ছিল তাই একে অপরের সাথে সেটা শেয়ার করছিলাম। এখানে আমি চিকেনের হাড্ডি খাচ্ছিলাম আর বর্ষা আমার দিকে হা করে তাকিয়েছিল। তো বর্ষাকে আমি বলছি তুই কি হাড্ডি খাবি? তো বর্ষা বলছে দে আমি খাবো।
No, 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 no.
তো আমরা পেট ভরে খাওয়া দাওয়া শেষ করে এখন আফিফাকে একটা রিক্সায় উঠিয়ে দিব। আর আমার আর বর্ষার বাসা যেহেতু একই দিকে, তাই আমি আর বর্ষা একসাথে গাড়িতে উঠে রওনা দিয়ে দিব। আর আজকে সারাদিনটা আমার সবকিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটলো। তো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। Thanks for watching my video.